বর্তমান মেঘ অবস্থা তো দেখছেনই, আপনি পাঠানটুলিতে বা কিল্লারপুরতে চাষারা যাবেন, আপনার জন্য গোসল ফরজ হয়ে যায়, যে অবস্থা, যে পোশাক তারা পরে।
বর্তমান মেঘ অবস্থা তো দেখছেন, আপনি পাঠান তুলিতে বা কিল্লার করতে চাষারা যাবেন, আপনার জন্য গোসল ফরজ হয়ে যায়। যে অবস্থা, যে পোশাক তারা পরে।
আর কি আমি কি মিথ্যা বলছি?
আর কি আমি কি মিথ্যা বলছি?
না, আমি কি মিথ্যা বলছি যুবক ভাইয়েরা?
না, আমি কি মিথ্যা বলছি যুবক ভাইয়েরা?
যেই পোশাকগুলো তারা পরিধান করে আপনার জন্য গোসল ফরজ হয়ে যায়।
যেই পোশাকগুলো তারা পরিধান করে আপনার জন্য গোসল ফরজ হয়ে যায়।
তো আমরা কোথায় আছি?
তো আমরা কোথায় আছি?
দুনিয়াতে আছি না জাহান্নামে আছি?
দুনিয়াতে আছি না জাহান্নামে আছি?
তো তাদের মা বাবা এগুলা কি শিক্ষা দিচ্ছে?
তো তাদের মা বাবা এগুলা কি শিক্ষা দিচ্ছে?
নাই বকে ওন্না কি পোশাক পরতেছে, কি অশ্লীল বাজে পোশাক পরতেছে, এগুলা কি তার মা বাবার শিক্ষা?
নাই বকে ওন্না কি পোশাক পরতেছে, কি অশ্লীল বাজে পোশাক পরতেছে, এগুলা কি তার মা বাবার শিক্ষা?
তো মা ভালো হলে মেয়ে ভালো হবে, বাবা ভালো হলে ছেলে ভালো হবে।
তো মা ভালো হলে মেয়ে ভালো হবে, বাবা ভালো হলে ছেলে ভালো হবে।
তো এখন আপনাদের উচিত কি সন্তানকে কি এই বেপর্দাভাবে এই যে চালিয়ে দিবেন?
তো এখন আপনাদের উচিত কি সন্তানকে কি এই বেপরদাভাবে চালিয়ে দিবেন?
এরপর আপনার আরেকটা দিকে খেয়াল রাখবেন যে আপনার সন্তান স্কুলে পড়ুক কলেজে পড়ুক, কে কোথায় যাচ্ছে এগুলো হিসাব নিতে হবে।
এরপর আপনারা আরেকটা দিকে খেয়াল রাখবেন যে আপনার সন্তান স্কুলে পড়ুক কলেজে পড়ুক, কে কোথায় যাচ্ছে এগুলো হিসাব নিতে হবে।
হিসাব না নেন না দেখে আজকে আপনার সন্তানগুলো নষ্ট হয়ে যাচ্ছে।
হিসাব না নেন না দেখে আজকে আপনার সন্তানগুলো নষ্ট হয়ে যাচ্ছে।
সে কি কলেজেই যাচ্ছে না পার্কে যাচ্ছে ঘুরতে?
সে কি কলেজেই যাচ্ছে না পার্কে যাচ্ছে ঘুরতে?
এই যে এই যে আপনার ছেলে মেয়েগুলা গুনাহ করবে, এর জন্য দায়ী কে হবে?
এই যে এই যে আপনার ছেলে মেয়েগুলা গুনাহ করবে, এর জন্য দায়ী কে হবে?
আমি হব, আপনি হবেন।
আমি হব, আপনি হবেন।
এখন সকল মসজিদের কমিটি যদি একটা সিদ্ধান্ত নিত সবচেয়ে ভালো হইতো।
এখন সকল মসজিদের কমিটি যদি একটা সিদ্ধান্ত নিত সবচেয়ে ভালো হইতো।
সিদ্ধান্তটা বললে অনেক কমিটি রাগ করবে।
সিদ্ধান্তটা বললে অনেক কমিটি রাগ করবে।
যেমন যারা এই অশ্লীল গান বাজনা করে, এরপরে সমাজের ভিতরে ভালো পোশাক পরিধান করে না, ভালো পোশাক তো বুঝতে পারছেন, মেয়েদেরকে বলতেছি, তাদের মেয়েদের উচিত হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতন চলাফেরা করা, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতন চলাফেরা করা।
যেমন যারা এই অশ্লীল গান বাজনা করে, এরপরে সমাজের ভিতরে ভালো পোশাক পরিধান করে না, ভালো পোশাক তো বুঝতে পারছেন, মেয়েদেরকে বলতেছি, তাদের মেয়েদের উচিত হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতন চলাফেরা করা, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতন চলাফেরা করা।
না, আমরা অন্যরকম শিক্ষা দিচ্ছি।
না, আমরা অন্যরকম শিক্ষা দিচ্ছি, যে যত কাপড় খুলবে সে তত কি সেলিব্রিটি, ছেলেরা হয়ে গেছে সাপরি।
যে যত কাপড় খুলবে সে তত কি সেলিব্রিটি, ছেলেরা হয়ে গেছে সাপরি। কি অবস্থা আমাদের!
কি অবস্থা আমাদের।
তো এইগুলা আপনাদের খুব গুরুত্ব সহকারে সন্তান কি করতেছে, মেয়ে কি করতেছে একটু খোঁজ খবর রাখবেন।
এইগুলা আপনাদের খুব গুরুত্ব সহকারে সন্তান কি করতেছে, মেয়ে কি করতেছে খোঁজ খবর রাখবেন, না হলে আপনার কবরে আপনি যাইবেন, আপনি পার গুতা খাইবেন।
না হলে আপনার কবরে আপনি যাইবেন, আপনি পার গুতা খাইবেন। এটা আপনার কি ব্যক্তিগত বিষয়।
এটা আপনার কি ব্যক্তিগত বিষয়।
এখন আপনাদের কাছে এরকম একটা যদি বাংলাদেশের সকল মসজিদ কমিটি এরকম একটা সিস্টেম করত যে যে যুবকগুলা গান বাজনা করে, যে মেয়েগুলা অশ্লীল পোশাক পরে বাহিরে বাইর হয়, তাদেরকে সমাজ থেকে কি বাদ দিয়ে দেওয়া, এবং তারা মৃত্যুর পরে যাতে তাদের জানাজা যদি যদি না দিত তাহলে সব কি ঠিক হয়ে যেত।
এখন আপনাদের কাছে এরকম একটা বাংলাদেশের সকল মসজিদ কমিটি এরকম একটা সিস্টেম করতো যে যে যুবকগুলা গান বাজনা করে, যে মেয়েগুলা অশ্লীল পোশাক পরে বাহিরে বাইর হয়, তাদেরকে সমাজ থেকে কি বাদ দিয়ে দেওয়া, এবং তারা মৃত্যুর পরে যাতে তাদের জানাজা যদি যেদিন না দিত তাহলে সব ঠিক হয়ে যেত।
এরকম করা উচিত না আমাদের, এরকম করা উচিত না।
এরকম করা উচিত না আমাদের, এরকম করা উচিত না।
আপনি গান বাজনা শুনবেন, এটা আপনি একান্তভাবে শুনেন, আপনার কারণে পাড়া প্রতিবেশী অতিষ্ঠ হয়ে গেছে গা।
আপনি গান বাজনা শুনবেন, এটা আপনি একান্তভাবে শুনবেন, আপনার কারণে পাড়া প্রতিবেশী অতিষ্ঠ হয়ে গেছে।
হ্যাঁ, গান শুনতেছে ভালো কথা, কি দরকার এই ডিব্বা বেরানোর?
হ্যাঁ, গান শুনতেছে ভালো কথা, কি দরকার এই ডিব্বা বেরানো, এখানে তো হার্টের রুগীও থাকতে পারে, অসুস্থ রুগীও থাকতে পারে।
এখানে তো হার্টের রুগীও থাকতে পারে, অসুস্থ রুগীও থাকতে পারে। তুই শুনতাস বেটা শোন, তুই যতটুকু শুনবি তোর কান্দা ততটুকু কি সীসা ডালবো, চোখ দিয়ে ডালবো, মুখ দিয়ে ডালবো, তো এটি সহ্য করতে পারবি?
তুই শুনতাস বেটা শোন, তুই যতটুকু শুনবি তোর কানটা ততটুকু কি সীসা ডালবো, চোখ দিয়ে ডালবো, মুখ দিয়ে ডালবো, এটি সহ্য করতে পারবি?
তো মসজিদ কমিটির উচিত কি তাদেরকে সমাজ থেকে বাইর করে দেওয়া, গোরস্থানে তাদেরকে কি কবরস্থ করতে যদি কয়েকজনকে না দেওয়া হয় তো এগুলা কি শিক্ষা হয়ে যাবো না?
তো মসজিদ কমিটির উচিত কি তাদেরকে সমাজ থেকে বাইর করে দেওয়া, গোরস্থানে তাদেরকে কি কবরস্থ করতে যদি কয়েকজনকে না দেওয়া হয় এগুলা কি শিক্ষা হয়ে যাবো না?
সঠিক রাস্তায় চলে আসবো না?
সঠিক রাস্তায় চলে আসবো না?
আল্লাহ তাআলা আমাদেরকে কি সকলকে বুঝার মানার আমল করার তৌফিক দান করুক, এবং সকলেই আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক, এবং নবীজির দেখানো পথে কি চলাফেরা করার তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা আমাদেরকে কি সকলকে বুঝার মানার আমল করার তৌফিক দান করুক, এবং সকলেই আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক, এবং নবীজির দেখানো পথে কি চলাফেরা করার তৌফিক দান করুক।
আপনারা সবসময় মা বাবার খেদমত করবেন।
আপনারা সবসময় মা বাবার খেদমত করবেন।
আর যুবক ভাইয়েরা, তোমরা এরকম কোনো কাজ করো না যেটার কারণে তোমার মা বাবা জাহান্নামে যায়।
আর যুবক ভাইয়েরা, তোমরা এরকম কোনো কাজ করো না যেটার কারণে তোমার মা বাবা জাহান্নামে
যেটার কারণে কি জাহান্নামে যায়।
যেটার কারণে কি জাহান্নামে যায়।
তো তুমি যদি চাও তোমার মা বাবা জান্নাতে থাকুক, তো তুমি ভালো পথে কি চলাফেরা করো।
তো তুমি যদি চাও তোমার মা বাবা জান্নাতে থাকুক, তো তুমি ভালো পথে কি চলাফেরা করো।
আর যদি কো না আমার বাপ মা আগুনে থাকুক, তো থাকুক।
আর যদি কো না আমার বাপ মা আগুনে থাকুক তো থাকুক।
দুনিয়ার সামান্য একটা রোদে আমরা ঘেমে যাই, গ্যাসের চুলা রান্না যারা করে এখানে কি আমরা হাত দিয়ে রাখতে পারবো কয়েক মিনিট?
দুনিয়ার সামান্য একটা রোদে আমরা ঘেমে যাই, গ্যাসের চুলা রান্না যারা করে এখানে কি আমরা হাত দিয়ে রাখতে পারবো কয়েক মিনিট?
দিলে আমি নিজেই কি জ্বলে যাবো।
দিলে আমি নিজেই কি জ্বলে যাবো।
তো দুনিয়ার আগুনের থেকে তো আখিরাতের আগুন, কবরের আগুন, কবরের আযাব কত ভয়ঙ্কর হবে।
তো দুনিয়ার আগুনের থেকে তো আখিরাতের আগুন, কবরের আগুন, কবরের আযাব কত ভয়ঙ্কর হবে।
সকলকে বুঝার এবং মানার তৌফিক দান করুক।
সকলকে বুঝার এবং মানার তৌফিক দান করুক।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ও আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।